নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাচ্ছি সিদ্ধ আলু আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা দুর্দান্ত বড়া রেসিপি। তার জন্য আমি সিদ্ধ আলু নিয়েছি। সিদ্ধ আলুগুলোকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আলুগুলো কেটে নিয়ে আমি ভালো করে ছিলে নিব। এই যে দেখেন, বাটনায় নিচ্ছি আমি কাঁচা লঙ্কা আর গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চাল আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। যারা রসুন খান তারা এখানে 2-4 কোয়া রসুনও দিতে পারেন। আমি নিরামিষ বানাচ্ছি, তাই জন্য আমি রসুনের ব্যবহার করছি না। তো জল দিয়ে আমি চালটা বেটে নিব। চালটা আধ কেজি আমি বাটবো, খুব পেস্ট করব না, একটু দরদরা ভাবই থাকবে। বাটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ, দিচ্ছি একটু হলুদের গুঁড়ো আর দিব একটু কালো জিরে। ভালোভাবে আমি মিশিয়ে নিব। এর থিকনেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, তা খুব একটা লিকুইড হবে না, একটু ঠিক ঠিক পেস্ট হবে। এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হচ্ছে। এদিকে আমি আলুর গুঁড়া চালের পেস্টের মধ্যে একটু কোট করে নিব। আলুগুলো আমি চালের পেস্টের মধ্যে কোট করে নিয়েছি। এবার আমি এক এক করে তেলে ছেড়ে দিব। আলুগুলো একটু আমি লাল লাল করে ভেজে নিব। ভেজে নিলেই আমার আলুর বড়া রেডি। এই যে দেখেন আমার আলুর বড়া রেডি। কেমন হয়েছে জানাবেন। বাই।